লাইসেন্সবিহীন ওয়াকি টকি ব্যবহার করলে বিটিআরসি আইন অনুযায়ী হতে পারে তিনশো কোটি টাকা পর্যন্ত জরিমানা এবং দশ বছরের কারাদণ্ড। বৈধ ওয়াকি টকি কিনুন Active Securities and I T Solution থেকে, সাথে থাকছে লাইসেন্স প্রসেসিং একদম ফ্রি। এই প্রথম আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই বাজেট ফ্রেন্ডলি ক্যাপটপ এম ফাইভ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। আপনার কি অফিস ম্যানেজমেন্ট, কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি ম্যানেজমেন্টে দ্রুত ও নির্ভরযোগ্য যোগাযোগের প্রয়োজন হয়? তাহলে আপনার জন্য সেরা সমাধান হচ্ছে Captop M five long range walkie talkie. বাজারে সব থেকে কম দামে আমরাই প্রথম নিয়ে এলাম হালকা, টেকসই, পোর্টেবল এবং সহজে ব্যবহারের উপযোগী ওয়াকি টকি ডিভাইস, যেটি দেবে আপনাকে সর্বোচ্চ পাঁচ কিলোমিটার পর্যন্ত স্পষ্ট যোগাযোগ। শক্তিশালী তিন হাজার আটশো মিলিএম্পিয়ার ব্যাটারি, একবার চার্জে এক থেকে দুদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। হালকা ও পোর্টেবল, সাথে এফ এম রেডিও সুবিধা, কাজের পাশাপাশি বিনোদনের সুযোগ। ক্যাপটপ এম ফাইভ সেটে আপনি পাচ্ছেন ষোলোটি চ্যানেল, সর্বোচ্চ one watt power output, two forty five to two forty six megahertz frequency আর নিখুঁত সাউন্ড কোয়ালিটি। প্যাকেজে পাচ্ছেন Captop M five walkie talkie, box, charger, antenna এবং ইউজার ম্যানুয়াল। ব্যবসা প্রতিষ্ঠান, industry management, security team, factory management, Captop M five হবে আপনার নির্ভরযোগ্য সঙ্গী। বাজেট ফ্রেন্ডলি ও টেকসই ওয়াকি টকি কিনতে আজই অর্ডার করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।